আসসালামু আলাইকুম। চলে আসলাম চাকরির আরেকটি বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভাগীয় বন কর্মকর্তা কার্যালয়, সামাজিক বন বিভাগ, ঢাকা, বন ভবন, মহাখালী, ঢাকা বারো বারো। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে নয় দুই দু হাজার তেইশ খ্রিস্টাব্দে এবং স্মারক নম্বর দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নে শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম, এখানে দুইটি পদ রয়েছে। এক নম্বর পদে রয়েছে ফরেস্ট গার্ড বা বন প্রহরী, পদ সংখ্যা রয়েছে নয় পঁচানব্বই জন। বেতন গ্রেড স্কেল জাতীয় বেতন স্কেলে গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা একশো তেত্রিশ সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। এবং যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, রাজ রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় ঢাকা বিভাগের সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে এগারোটি এবং গ্রেড হলো বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্য অধিকারী। আর যে যে সকল জেলার আবেদন করতে পারবেন তা আগে বলে দিয়েছি। এবং আবেদন ফরম ও পূরণের নিয়ম সংক্রান্ত শর্তাবলী। আবেদন শুরুর তারিখ চোদ্দ দুই দু হাজার তেইশ। আবেদনকারী ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর এবং পঁচিশ তিন দু হাজার বিশ খ্রিস্টাব্দে সর্বোচ্চ বয়সসীমা হতে হবে তিরিশ বছর। তবে পঁচিশ তিন দু হাজার বিশ তারিখে মুক্তিযোদ্ধা বা শহীদ প্রতিভা বা শারীরিক প্রতিবন্ধীর সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং অনলাইনে আবেদনপত্র সংক্রান্ত নিয়মাবলী ও শর্ত। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে নিয়মিত আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনে জমা জমা দেওয়ার শুরুর তারিখ চোদ্দ দু হাজার তেইশ সকাল দশটায়। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরো তিন দু হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি জেপিজি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল, তার স্বাক্ষরিত দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি। এবং অনলাইনে আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিক সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত করতে হবে। এবং এস এম এস প্রেরণের <clears throat> নিয়মাবলী ফি অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন যথাযথ পূরণ করে নির্ধারণ মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপি তবে আবেদন ফি জমাদানের পর কোনো পরিবর্তন বা পরিমার্জিত করা যাবে না। এবং অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডিতে ইউজার আইডি ব্যবহার করে নিম্ন পদ্ধতি কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে দুইটিতে এস এম এস করে ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস বারো টাকা, মোট একশো বারো টাকা অফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। অ্যাপ্লিকেশন বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। এবং অ্যাপ্লিকেশন নিয়মাবলী আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখে নেবেন। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি প্রতিনিয়ত সরকারি বেসরকারি সকল চাকরির খবর আপনারা পাবেন, তাই দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।